এত জ্বালা আর ভালো লাগে না।
কে কি হয়েছে তোর?
আরে একটা অচেনা মেয়ে সমানে ফোন পাচ্ছে, মিজাজটা খারাপ হয় না?
তাহলে একটা কাম কর, তোর সিমটা আমাকে দে আর আমার সিমটা তুই লে, তাহলে আরো ফোন দিয়ে পারবি না।
আচ্ছা দে। হ্যাঁ, এইবার সিম চেঞ্জ করছি, পারলি এইবার ফোন দে দেখা। ওই, আপনি কি? আপনি তো চিনলাম না।
আরে ভাই, আমি তো মেয়ের ভাই।
ওই মেয়ের ভাই মানে? মেয়ের ভাই তো একটা, তা আবার আমি।
আমি কিন্তু মেয়ের এক্স, বেশি কথা বলে পারে কিন্তু ফটো মটো সব ভাইরাল করে দেবো না।
মাংস আরে লেন, লেন।
ভাই, ভাই, দিয়ে না ভাই, আরে দরকার নাই, দরকার নাই।
এই, দে তো, পোলাতে, পোলাতে। পোলাতে তাড়াতাড়ি, হ্যাঁ।
হ্যাঁ রে, এই বয়সে নামাজ পড়ার কথা হে
এ বন্ধু, একটা কাম দেখছি, কাম করবি?
হ করবাম, কয় টাকা দিব?
আরে পয়লা মাসে 500 টাকা দিব, আর 3 মাস গেলে 1000 টাকা দিব।
হ্যাঁ, ঠিক কথা বলেছেন, 3 মাস পরে বলেন।
বন্ধু তাহলে আমরা 3 মাস পরে কামটা করি।
কামটা করে দিই। কামটা করলো কি?
मारो मुझे, मारो मारो मुझे मारो।
তিতা মিতা বোঝে না, পাগলারে জিলাপি দিও না। পাগলারে জিলাপি দিও না।
ভাই একটা গেঞ্জি দেন তো।
কয় কি?
এই যে ভাই আপনার গেঞ্জি।
এই দেন ভাই টাকা নেন।
ভাই টাকা তো মালিক দেন।
আরে ভাই ওটা মালিক হবে, ওটা তো ফকির।
আরে ভাই ওইটাই মালিক, ওইটা তার আসল ব্যবসা আর এটা তার সাইড ব্যবসা।